এই ইসকন হচ্ছে একটা মৌলবাদ। বাংলাদেশ মৌলবাদে বিশ্বাস করে না, বাংলাদেশ এইরকম উগ্রবাদে বিশ্বাস করে না। বাংলাদেশের মানুষ অনেক ভালো মানুষ, তারা স্বাধীনতায় বিশ্বাস করে এবং সার্বভৌমত্বে বিশ্বাস করে। সেজন্য এবারে যত মন্দির আছে, গির্জা আছে, পূজার সময় রাত দিন জেগে বাংলাদেশের মানুষ সেখানে পাহারা দিয়ে রক্ষা করেছে। কাজেই বাংলাদেশের মানুষ কোন অবস্থায় মৌলবাদী হতে পারে না। আমি তাই বলবো, বাংলাদেশের মানুষকে মৌলবাদী বানাবার কোন অবস্থাতে চেষ্টা করবেন না। তাই সরকারকে বলছে, এই ইসকনকে বাতিল করেন। এখানে ইসকন নামে কোনো সংগঠন দায়িত্ব পালন করতে পারবে না। আর আমি আইনজীবী ভাইদেরকে বলছি, ওই যারা মাস্ক টাস্ক পরে আছে, আমি আপনাদেরকে কিছু বলবো না, আপনারা তাদেরকে সবাইকে চেনেন। এই তেইশ নম্বর আদালতে যখন মামলা হয়েছিল, কারা বৈষম্য বিরোধী ছাত্রদের রক্ষা করার জন্য এবং আন্দোলন সাকসেসফুল করার জন্য সেই সময় কারা কারা সেইখানে প্রতিবাদ করেছে সেটা আপনারা সকলেই জানেন। তারা কিন্তু ঘোরাঘুরি করছে এবং তাদের তাদের ছত্রছায়ায় এই ইসকনরাও ঘোরাঘুরি করছে। তাই আপনাদেরকে সে ব্যাপারে সজাগ থাকতে হবে, অবশ্যই ব্যবস্থা গ্রহণ করতে হবে। আর একটা কথা বলতে চাই, আমরা বার কাউন্সিল নির্বাচনের সময় বলেছিলাম যে আইনজীবীদের জন্য একটা সুরক্ষা আইন করা দরকার। আমি সরকারের কাছে অনুরোধ জানাবো, আগামী সাত দিনের মধ্যে অবশ্যই একটা আইনজীবীদের একটি সুরক্ষা আইনের ব্যবস্থা আপনারা করবেন। তার কারণ আইনজীবীরা হচ্ছে, তাদেরকে বলা হয় বিজ্ঞজন। কেন বিজ্ঞজন বলা হয়? তারা সংবিধান রক্ষার জন্য আন্দোলন করে, তারা বিচার বিভাগের স্বাধীনতার জন্য আন্দোলন করে, তারা গণতন্ত্রের জন্য আন্দোলন করে। তাই তাদের জন্য সুরক্ষা আইন অবশ্যই আপনাদেরকে করতে হবে। যদি অনতি বিলম্বে এটা না করেন, তাহলে এরপরে আমরা এমন কর্মসূচি দেব আছে, তাদেরকে আগামী এক সপ্তাহের মধ্যে আগামী এক সপ্তাহের মধ্যে গ্রেপ্তার করে জনসমক্ষে এনে বিচার করার দাবি জানাচ্ছি আজকের এই সভা থেকে।
প্রিয় ভাইরা, আপনারা এতক্ষণ কষ্ট, আমি সরকারকে শেষ কথা বলে দিতে চাই, এই ইসকন যদি আপনার কর্মসূচি দেব এবং সেই কর্মসূচি হবে সারা বাংলাদেশের আইনজীবীদের। আইনজীবীরা যদি কালো কোট পরে মাঠে নামে, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে মেরে ফেলতে চেয়েছিল। আজকের একটি মামলা, যে মামলাটি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে।
তার কারণ যাকে তিনি মারতে চেয়েছিলেন তাকে তিনি মারতে পারলেন।
আজ হাইকোর্ট প্রাঙ্গণে আইনজীবীদের প্রতিবাদ সমাবেশ হচ্ছে। সে যে আপনার বিগত কয়েকদিন আগে আপনার যে ঘটনাটা ঘটিয়েছিল ইসকন সন্ত্রাসীরা, সেই ইসকন সন্ত্রাসীদের হত্যা যে চালিয়েছেন একজন বাংলাদেশে একজন লয়ারের, সেই কেন্দ্র করেই হত্যার বিচার দাবিতেই আজকে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি ভবনের প্রবেশদ্বার এখানে আইনজীবীরা আন্দোলন করছে।
সাংবাদিক বন্ধুরা,
আর এই অবৈধ ইসকন, যেটা সন্ত্রাসী সংগঠন, ভারতীয় রয়ের এজেন্ট, এই অবৈধ সংগঠন, সন্ত্রাসী সংগঠন ইসকন বাংলাদেশে থাকতে দেওয়া যাবে না, তাদের সন্ত্রাসী কার্যক্রম চলতে দেওয়া যাবে না বাংলার জমিনে। আজকে সেই প্রতিবাদ করেই এই আইনজীবী সমাবেশ।
সুপ্রিম কোর্টের ইনার গার্ডেনে গায়েবানা জানাজা হবে। সবাইকে সেখানে উপস্থিত হওয়ার জন্য, অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। সুপ্রিম কোর্টের ইনার গার্ডেনে এখনই গায়েবানা জানাজা হবে।
ইসকনের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। বাংলাদেশের সন্ত্রাসী সংগঠন ইসকন থাকতে পারে না, থাকতে দেওয়া যেতে পারে না। তারা উগ্রবাদী হিন্দু, তারা সাধারণ হিন্দুদের ব্যবহার করে উগ্রবাদী সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে।
আমার ভাইয়ের রক্ত ইসকনের আস্তানা।
সন্ত্রাসী আড্ডাখানা ইসকন, এটাকে বাংলাদেশে ঠাঁই দেওয়া যাবে না, যেহেতু এটা সন্ত্রাসী সন্ত্রাসী সংগঠন।